আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সীমান্তে ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। এদিকে তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে 40 চীনা সামরিক বিমান। জানিয়ে দেব ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ করিডোর কিভাবে হাত মেলাবে সৌদি ও ইসরায়েল। রাইসি জানালেন, ইরানে আটক ৫ মার্কিন নাগরিক সম্পূর্ণ সুস্থ আছে। বিশ্বকে স্বৈরাচারের জন্য নিরাপদ করতে একযোগে কাজ করছে বেইজিং মস্কো। সর্বশেষ জানিয়ে দেব আবার সেনার লৌহ কবলে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সীমান্তে ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। সীমান্ত অঞ্চল ব্রায়ানস্ক এবং বেলগোরডে কয়েকটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বুধবার থেকে বৃহস্পতিবার রাত পর্যন্ত এ হামলা হয় বলে জানিয়েছে ক্রেমলিন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ব্রায়ানস্ক অঞ্চলে ৪টি ভিন্ন স্থানে ৬টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। অঞ্চলটি কিয়েভ এবং মস্কোর মধ্যে প্রায় সমান দূরত্বে অবস্থিত। এক টেলিগ্রাম বার্তায় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দায়িত্বে থাকা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ব্রায়ানস্ক অঞ্চলের ভূখণ্ডে মনুষ্যবিহীন আকাশ যানগুলোকে ধ্বংস করেছে। ব্রায়ানস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ বলেন, হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। জরুরি পরিষেবাগুলো ঘটনাস্থলে কাজ করছে। বুধবার সন্ধ্যায় বেলগোরড অঞ্চলের আরও দক্ষিণে আরেকটি ড্রোন ধ্বংস করা হয় বলেও জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বেলগোরডের আঞ্চলিক গভর্নর ব্যাচেস্লাভ গ্ল্যাডকভ বলেন, তুলিয়াঙ্কা গ্রামের ওপর গুলি করে একটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এ ঘটনায় হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে ৪০ চীনা সামরিক বিমান। তাইওয়ানের প্রতিরক্ষা আকাশসীমায় আবারও বড় অনুপ্রবেশের ঘটনা ঘটিয়েছে চীন। গত ২৪ ঘন্টার মধ্যে ৪০টি চীনা সামরিক বিমান ভূখণ্ডটির আকাশ প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করেছে। এই ঘটনায় তাইওয়ান প্রণালীর আশপাশে আবারও নতুন করে উত্তেজনা বৃদ্ধির শঙ্কা দেখা দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত ২৪ ঘন্টার মধ্যে দ্বীপের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে চীনা বিমান বাহিনীর ৪০টি বিমান প্রবেশ করেছে বলে বৃহস্পতিবার জানিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। আকাশসীমায় অনুপ্রবেশ করা সব বিমানের বেশিরভাগ তাইওয়ানের দক্ষিণে এবং বাসি চ্যানেলে উড্ডয়ন করে বলেও মন্ত্রণালয় জানিয়েছে। দ্বীপ ভূখণ্ডটির এই মন্ত্রণালয়ের প্রদত্ত মানচিত্র অনুসারে আকাশ প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করে সব চীনা বিমানের মধ্যে অন্তত ৪টি বিমান দ্বীপের উত্তর পশ্চিমে তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করে। এদিকে বুধবারও তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনের চীনের ২৮টি বিমান ঢুকে পড়েছিল বলে দাবি করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাইওয়ান প্রণালীতে এ ধরনের ঘটনাকে বেইজিংয়ের নিয়মিত হয়রানির অংশ বলেও অভিযোগ করেছে তাইপে। বুধবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সকাল ৬টায় J-10 যুদ্ধবিমান সহ চীনের যুদ্ধবিমানগুলো তাইওয়ানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রান্ত দিয়ে উড়ে যায়। এর বেশিরভাগই আবার বাঁশি চ্যানেল অতিক্রম করে। তবে এ বিষয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি। মূলত চীন স্বশাসিত তাইওয়ানকে তার নিজের এলাকা বলে দাবি করে থাকে, এমনকি প্রয়োজনে বল প্রয়োগ করে একদিন তা দখল করার অঙ্গীকারও করেছে পরাশক্তি এই দেশটি। চলতি বছরের জুনে এক প্রতিবেদনে বার্তা সংস্থা AFP জানায়, সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের air defence identification zone FDIZ লঙ্ঘন ব্যাপকভাবে বাড়িয়েছে চীন। এমনকি 2021 সালের তুলনায় এই ধরনের লঙ্ঘনের ঘটনা 2022 সালে প্রায় দ্বিগুণ পৌঁছে যায়। আর বেইজিংয়ের এই কর্মকাণ্ডের ধারাবাহিকতা চলতি বছরও অব্যাহত রয়েছে। গত জুনে প্রায় 6 ঘন্টার মধ্যে 37টি চীনা যুদ্ধ বিমান ভূখণ্ডটির আকাশ প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করেছিল। উল্লেখ্য, তাইওয়ান পূর্ব এশিয়ার একটি দ্বীপ যা তাইওয়ান প্রণালীর পূর্বে চীনা মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। অবশ্য তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিংয়ের জন্য তাইওয়ানকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে সামরিক পথ খোলা রাখার বিষয়টিও বলে রেখেছে চীন। প্রসঙ্গত, 1949 সালে চীনের কমিউনিস্টরা ক্ষমতা দখল করার পর তাইওয়ান দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও তাইওয়ানকে বরাবরই নিজেদের একটি প্রদেশ বলে মনে করে থাকে বেইজিং। এরপর থেকে তাইওয়ান নিজস্ব সরকারের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ করিডোর কিভাবে হাত মেলাবে সৌদি ও ইসরায়েল? দিল্লিতে সদ্য সমাপ্ত G20 শীর্ষ সম্মেলনের এক ফাঁকেই ভারত থেকে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ পর্যন্ত বিস্তৃত একটি মেগা অর্থনৈতিক করিডোরের কথা ঘোষণা করা হয়েছে, যা বিশ্বের রাজনীতি ও অর্থনীতি দুনিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। India Middle East Europe Economic Corridor বা IMEC নামে পরিচিত এই করিডোরটি ভারতের পশ্চিম উপকূল থেকে শুরু হয়ে প্রথমে সমুদ্র পথে আমিরাতের উপকূলে গিয়ে ভিড়বে। দুবাইয়ের জেবেল আলী বন্দর থেকে করিডোরটি এরপর রেলপথে আমিরাত, সৌদি আরব, জর্ডান হয়ে ইসরায়েলের হাইফা বন্দর পর্যন্ত পৌঁছে যাবে। তৃতীয় বা শেষ ধাপে এই করিডোরটি হাইফা থেকে ভূমধ্যসাগরের বুক চিরে গ্রিস, ইতালি বা ফ্রান্সের বন্দরগুলোতে গিয়ে ভিড়বে। অর্থাৎ পুরো করিডোরটি দক্ষিণ এশিয়া থেকে সরাসরি পশ্চিম ইউরোপ পর্যন্ত একটি নতুন বাণিজ্যিক রুট খুলে দেবে। লক্ষণীয় বিষয় হলো, এই করিডোর সৌদি আরব থেকে জর্ডান হয়ে ইসরায়েলের মধ্যে রেল সংযোগের কথা বলা হয়েছে, যদিও দেশ দুটির মধ্যে এখনও পর্যন্ত কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। অথচ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যেই প্রকল্পকে যুগান্তকারী বলে ঘোষণা করেছেন। আর সৌদি প্রিন্স MBS তো নিজেই করিডোর ঘোষণার সময় দিল্লিতে উপস্থিত ছিলেন। ফলে IMEC আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার আগে পর্দার আড়ালে ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই অর্থনৈতিক করিডোরের জিপস পাজলের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল সৌদি আরব আর ইসরায়েলকে একই প্রকল্পের আওতায় নিয়ে আসা। দুই দেশের মধ্যে সম্পর্কের সম্প্রতি কিছুটা উষ্ণতার আভাস দেখা গেলেও এখনও রিয়াদ ও তেল আবিবের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফলে একটা আন্তর্জাতিক প্রকল্পে দুই দেশের একসঙ্গে কাজ করতে পারবে কিনা তা নিয়ে সংশয় ছিলই। তবে MBS ও নেতানিয়াহু দুজনের এরই মধ্যেই বুঝিয়ে দিয়েছেন এই করিডোর নির্মাণের ব্যাপারে তাদের দুই দেশই খুবই আগ্রহী। আমেরিকায় বাইডেন প্রশাসন অবশ্যই এতে মধ্যস্থতার কাজ করছে, পাশাপাশি ভারতকেও এখানে কাজে লাগানো হয়েছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জানাচ্ছেন। দিল্লিতে পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বিবিসিকে বলেছিলেন, সারা দুনিয়ায় হাতে গোনা যে কয়েকটি দেশের সঙ্গে সৌদি আরব ও ইসরায়েল উভয়েরই দারুণ সম্পর্ক, ভারত হলো তার একটি। তিনি আরও জানাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে MBS ও বেনিয়ামিন নেতানিয়াহু দুজনেই ব্যক্তিগত সম্পর্ক অসাধারণ। ফলে এই প্রকল্প বাস্তবায়নে তিনি ব্যক্তিগতভাবে বিশেষ উদ্যোগ নিয়েছেন, দুজনের সঙ্গেই কথা বলেছেন।
বিশ্বকে স্বৈরাচারের জন্য নিরাপদ করতে একযোগে কাজ করছে বেইজিং মস্কো, অভিযোগ ব্লিংকেনের। বিশ্বকে স্বৈরাচারী শাসকদের জন্য নিরাপদ করতে একযোগে কাজ করছে বেইজিং ও মস্কো। স্থানীয় সময় গতকাল বুধবার ওয়াশিংটনের জন হপকিন্স ইউনিভার্সিটি দেওয়া এক ভাষণে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, পুরনো বিশ্ব ব্যবস্থা বাতিল হয়ে গেছে এবং নতুন বিশ্ব ব্যবস্থা আসন্ন। যুক্তরাষ্ট্রকে অবশ্যই মিত্রদের সঙ্গে নতুন বিশ্ব ব্যবস্থা গঠনের নেতৃত্ব দিতে হবে। পাশাপাশি রাশিয়া ও চীনের মতো যেসব দেশের কারণে এই ব্যবস্থা বাতিল হয়ে গেছে তাদের হুমকি মোকাবেলায় বিশ্বের জাতিসমূহের মধ্যে আস্থা গড়ে তুলতে হবে। আবার সেনার লৌহ কবলে পাকিস্তান। গত কয়েক সপ্তাহে সেনাবাহিনী আবারও পাকিস্তানের রাজনৈতিক পরিসরে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে ফেলেছে। ইমরান খান ইতোমধ্যে কারারুদ্ধ হয়েছেন, তার নির্বাচনে যোগদানও নিষিদ্ধ। তার দল পাকিস্তান তেহরিক ইনসাফকেও ধাপে ধাপে ছত্রভঙ্গ করা হয়েছে। অধিকাংশ শীর্ষস্থানীয় নেতাকে হয় দল ছাড়তে বাধ্য করা হয়েছে, নয়তো সক্রিয় রাজনীতি থেকে অবসর নিতে হয়েছে। পাকিস্তান এখন ক্ষমতা আছে সেনাবাহিনীর মদতপুষ্ট তত্ত্বাবধায়ক সরকার। সাধারণ নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা এবং নতুন সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত অর্থনীতিতে স্থিতাবস্থা বজায় রাখাই তার কাজ। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান সরকার অর্থনীতির হাল ফেরাতে কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংস্কার করতে সচেষ্ট, কিন্তু সেখানেই না থেমে বিদেশি বিনিয়োগ আনার লক্ষ্যে দেশের অর্থনৈতিক কাঠামো সংস্কারেরও হাত দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার।